নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিকভাবে স্বাগত জানাই। বন্ধুরা, আগামীকাল সরস্বতী পুজো, তাই আজ মধ্যরাত থেকে মা সরস্বতীর কৃপা 5 রাশি জয় জয়কার হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, অর্থাৎ আপনাদের জীবনে প্রচুর পরিমাণে শুভ ঘটনা ঘটতে চলেছে। কোন কোন ঘটনার সম্মুখীন আপনারা হতে চলেছেন সে সম্পর্কে আমি আপনাদেরকে এই ভিডিওতে অবগত করতে চলেছি। তবে তার আগে একটি কথা বলে দিই, আপনারা আগামীকাল সরস্বতী পুজো কোন সময়টা সবচেয়ে শুভ করা সেটা আগে জেনে নিন। দেখুন, সরস্বতী পুজো শুরু হতে চলেছে ইংরেজি 14ই ফেব্রুয়ারি 2024 এবং শ্রী পঞ্চমী তিথি শুরু হতে চলেছে আজকেই, অর্থাৎ 13ই ফেব্রুয়ারি রাত্রি 8টা 30 মিনিট থেকে। এবং এই যে পঞ্চমী তিথি শেষ হবে আগামীকাল সন্ধ্যে 6টা 5 মিনিটে। তো সকাল 6টা 1 মিনিট থেকে সকাল 9টা 50 মিনিট পর্যন্ত সময়টি খুবই শুভ। এই সময় আপনারা অঞ্জলি দিন। এই সময় অঞ্জলি দিলে কিন্তু আপনারা 2 গুণ থেকে 3 গুণ শুভ ফল কিন্তু পাবেন। আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই, বিদ্যা, বুদ্ধি এবং সঙ্গীতের দেবী মা সরস্বতী কৃপায় কোন 5 রাশির জয় জয়কার হতে চলেছে। প্রথম যে রাশির নাম আমি আপনাদের সামনে প্রেজেন্ট করব, যে রাশি আজ মধ্যরাত থেকে মা সরস্বতীর কৃপায় জয় জয়কার হতে চলেছে, সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে মা সরস্বতীর কৃপায় আপনারা জয় জয়কার হতে চলেছেন। অর্থাৎ আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধি, এডুকেশনের জায়গায় উন্নতি ঘটতে চলেছে, বিদেশ যাত্রা ঘটতে চলেছে। এছাড়াও এই সময় যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে শুভ ঘটনাই ঘটতে চলেছে। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে মা সরস্বতীর কৃপায় জয় জয়কার হতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে মা সরস্বতীর কৃপায় আপনাদেরও জয় জয়কার হতে চলেছে। অর্থাৎ আপনাদের জীবনেও আর্থিক সমৃদ্ধি, মনের শান্তি আসতে চলেছে। এছাড়াও এই সময় এডুকেশন সেক্টরের সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু রেজাল্ট যথেষ্ট পরিমাণে শুভ হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ।
এছাড়াও যারা সঙ্গীতের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে কেরিয়ারের উত্থান লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে মা সরস্বতীর কৃপায় জয়জয়কার হতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে মা সরস্বতীর কৃপায় আপনাদেরও জয়জয়কার হতে চলেছে। অর্থাৎ আপনাদেরও আর্থিক শ্রীবৃদ্ধি, অর্থনৈতিক উন্নতি, মনের শান্তি, এই সমস্ত কিছু ঘটতে চলেছে। এছাড়াও যারা সঙ্গীতজ্ঞ রয়েছে বা সঙ্গীতজ্ঞ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। পাশাপাশি এই সময় যারা এডুকেশন সেক্টরের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে মা সরস্বতীর কৃপায় জয় জয়কার হতে চলেছে, সেটি মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আজ মধ্যরাত থেকে মা সরস্বতীর কৃপায় আপনাদেরও জয় জয়কার হতে চলেছে। অর্থাৎ আপনাদের মনের স্বাদ, মনের বাসনা মিটিয়ে ফেলতে চলেছেন এবং এই সময় যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে একাধিক প্রেম আসার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যারা গান বাজনা নিয়ে ব্যস্ত রয়েছেন বা গান বাজনা করেন, চর্চা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু কেরিয়ারের উত্থান লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি ভ্রমণের জায়গাটাও আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী শেষ যে রাশির নাম বলবো, যে রাশি আজ মধ্যরাত থেকে মা সরস্বতীর কৃপায় জয়জয়কার হতে চলেছে, সেটি মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা আপনি হলে মা সরস্বতীর কৃপায় আপনাদেরও জয় জয়কার হতে চলেছে। অর্থাৎ আপনাদের মনের শান্তি, মনের উদ্ভাবনী শক্তি বৃদ্ধি পেতে চলেছে। এই সময় নতুন নতুন কোনো সুযোগ আসতে চলেছে আপনাদের জীবনে। পাশাপাশি এই সময় যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে একাধিক প্রেম আসার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এই সময় যারা এডুকেশন সেক্টরের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে রেজাল্ট ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিদেশে পড়ার সুযোগ হয়ে উঠতে চলেছে। তো এই ছিল 5টি সৌভাগ্যশালী রাশি, যে রাশিগুলি আজ মধ্যরাত থেকে মা সরস্বতীর কৃপায় জয় জয়কার হতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।